বীরের বাংলাদেশে। হাসিনা বীরের বেশে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমাদের প্রবাসী ভাই বোন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমরা আজকে এমন একটা অবস্থায় পড়ে গেছি যেখানে বাংলাদেশটা মনে হয় যেন হায়নাদের দখলে চলে গেছে। দেশের মানুষের জীবনে নিরাপত্তা নাই, শান্তি নাই, পেটে খাবার নাই। সেই ধরনের একটা পরিস্থিতিতে মানুষকে জীবন কাটাতে হচ্ছে। এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হবে। দেশের আমরা যে বিশেষ করে আওয়ামী লীগ ক্ষমতা থাকতে বাংলাদেশের মানুষের যে সার্বিক অর্থসামাজিক উন্নতি আমরা করেছিলাম, একে একে তা সবই ধ্বংস করে দিচ্ছে। আবার যেন বাংলাদেশ একবার ভিক্ষুকের জাতিতে পরিণত হোক, সেই চক্রান্তটাই করছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন। আর এই স্বাধীনতার মূল লক্ষ্যই ছিল, তিনি চেয়েছিলেন দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে, মানুষের ভাগ্য পরিবর্তন করতে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, যখন এই যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, তখনই ৭৫ 15ই আগস্টের ঘটনা ঘটল। তারপর ৩রা নভেম্বর জাতীয় চার নেতাকে নির্মমভাবে হত্যা করা হল। যখন আর্থসামাজিক উন্নয়নের দিক থেকে বাংলাদেশ সারা বিশ্বে এমন একটা চমৎকার পরিবেশ সৃষ্টি করেছিল যে মানুষের যে অর্থনৈতিক উন্নতি যা দৃশ্যমান ছিল, জনগণের পেটে খাবার, কোনো খাদ্যের অভাব বাংলাদেশে ছিল না আল্লাহর রহমতে। যেখানে মানুষ ছিন্ন কাপড় পরত, বিদেশ থেকে কাপড় নিয়ে তাদের পরানো হতো, সেই জায়গায় মানুষের কিন্তু কাপড় অভাব ছিল না। ডিজিটাল বাংলাদেশ করে দিয়েছিলাম। সমগ্র বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আলো অর্থাৎ বিদ্যুৎ দিয়েছিলাম। রাস্তাঘাট, পুল, ব্রিজ, নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু পর্যন্ত নির্মাণ করে সারা বিশ্বের কাছে বাংলাদেশকে এইভাবে উপস্থাপন করেছিলাম যে জাতির পিতা বঙ্গবন্ধু বলেছিলেন কেউ দাবায় রাখতে পারবে না, কেউ দাবায় রাখতে পারেনি বাংলাদেশকে, বাংলাদেশ উন্নয়ন করেছিল। ঠিক যখনই এই বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেল, তখনই আমার কিন্তু একটা শঙ্কা ছিল যে বাংলাদেশ এত দ্রুত মাত্র 15 বছর মধ্যে বদলে যাওয়া বাংলাদেশ নিশ্চয় একটা চক্রান্ত হতে পারে। আমি আমাদের সবাইকে কথা কিন্তু বারবার স্মরণ করাতাম। আর ঠিক সেই ঘটনাই ঘটল। একটা ব্যক্তি গরিবের ক্ষুদ্র ঋণের কথা বলে গরিবের অর্থ আত্মসাৎ করে সারা বিশ্বব্যাপী মানে কত যে অর্থ সম্পদ করেছে তার হিসেব নেই।
আর তারপর তার এক লক্ষ্য ছিল ক্ষমতা যাওয়া, আর সেই লক্ষ্য অর্জনের জন্য বাংলাদেশের সকল অর্জনকে ধ্বংস করে দিল, একের পর এক লাশ ফেলল। বাংলাদেশের কেউ তাদের অত্যাচার থেকে রেহাই পায়নি। সেই আপনারা নিজেরা দেখেছেন বিল ক্লিন্টনের সামনে ওই সুদখোর ইউনূস খুনি সে পরিচয় করে দিচ্ছে, সে কি বলেছে যে মেটিকুলাসলি ডিজাইন করে এই আন্দোলন করা হয়েছে, এখানে কোনো জনগণ বা ছাত্রদের কিছু বিষয় ছিল না, কারণ এখানে কেউ কোনো নেতৃত্ব দেখেনি। অর্থাৎ সে নিজে বসে থেকে এবং তার মাস্টার মাইন্ড তাকে পরিচয় করিয়ে দিল যে মাস্টার মাইন্ডের সেই মেটিকুলাসলি ডিজাইন অনুযায়ী পরিকল্পনা নিয়েই শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে এবং তিনি ক্ষমতায় বসেছেন। তার ক্ষমতার কিন্তু কোনো ভিত্তি নাই, সে জনগণের ম্যান্ডেট নিয়ে আসে নাই, সাংবিধানিক কোনো ভিত্তি নাই। দুর্ভাগ্যের বিষয় হলো সে ক্ষমতায় আসার পর থেকে কি সংস্কার করবে, তার সংস্কার করবার কি অধিকার আছে? জনগণের ম্যান্ডেট ছাড়া সংস্কার হয় কিভাবে? আওয়ামী লীগের শত শত নেতা কর্মীকে হত্যা করেছেন। আন্দোলনের নামে মিছিলের যে কটা হত্যাকাণ্ড ঘটেছে, আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে সবগুলি যদি আজকে আবার পোস্টমর্টম করে দেখা যায়, দেখা যাবে সেখানে পুলিশের গুলিতে বা আমাদের নির্দেশ কোনো হত্যাকাণ্ড হয় নাই। এটা তাদের মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ যে ছাত্র আন্দোলন শুরু হলো যখন কোনো কোটাই নাই, কোটা একটা রায় এসেছিল হাইকোর্টে, সরকারের পক্ষ থেকে সেখানে রিট করে সেটা স্থগিত করে দেওয়া হয়েছিল এবং 5ই জুন স্থগিত হয়ে যায়। কিন্তু হঠাৎ 7ই জুলাই থেকে কোটা আন্দোলন, তারপরেও ছাত্রদের বা ছেলেদের যা দাবি ছিল সবই মেনে নেওয়া হয়েছিল। যেই সব মানা হলো তখন কি তাদের এক দফা দাবি, শেখ হাসিনাকে যেতে হবে। তা আমি যখন দেখলাম যে 6টা লাশ পড়ে গেল, আমি সাথে সাথে জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম। এই কথাটা আমাদের নেতা কর্মীদের সবাই মনে রাখা উচিত এবং এটা আপনাদের বলতে হবে। এবং আপনার বাইরে বিদেশে যাদের সঙ্গে করবেন তাদের বলবেন যে আমি তো এনকোয়ারি কমিটি করে দিয়েছিলাম, আমি যদি হত্যা করতাম তাহলে কি এই এনকোয়ারি কমিটি করে দিই? কারণ আমার সন্দেহ হলো, এই জন্য আমি এটা করলাম।
কিন্তু ইউনূস সাহেব ক্ষমতায় এসে কি করলো? এনকোয়ারি করা বন্ধ করে দিল। আর তার ওই সমন্বয়করা কি বলছে, পুলিশ হত্যা আর মেট্রো রেলে আগুন না দিলে নাকি তাদের বিপ্লব সার্থক হতো না। আরেকজন বলে দিল কোন লাশ তুলে পোস্টমর্টম করা যাবে না। এর অর্থটা কি? বলে যে দাল মে কুছ কালা হয় বলে না, এটা তাই। এখানে একটা রহস্য রয়ে গেছে যে হত্যাকাণ্ডগুলি ওই নিজেদের সিভিল এজেন্ট তাদের হাতে অস্ত্র, সেভাবে হত্যাকাণ্ডগুলি ঘটিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী, ব্যবসায়ী, সাংবাদিক, সংস্কৃতকর্মী, পেশাজীবী কেউ বাদ দেয়নি। প্রত্যেকের বিরুদ্ধে মিথ্যা মামলা, হত্যা মামলা, হত্যা মামলার তো কোনো সীমা নাই। সেই সাথে গ্রেপ্তার, নির্যাতন, কারাগারে পর্যন্ত আমাদের নেতা কর্মীদের উপর নির্যাতন করা হচ্ছে। সরকারি কর্মকর্তা কর্মচারী তাদেরকে হয়রানি করা হচ্ছে। সেই দিনও সাবেক একজন সচিব বিদেশে যাবে, তাকে যেতে দেবে না। 25 জন সচিব এবং অতিরিক্ত সচিব সহ অফিসারদের বিরুদ্ধে মামলা। সাবেক প্রিন্সিপাল সেক্রেটারি 3 জন গ্রেপ্তার জেলখানায়। তাদের কি অপরাধ? তারা তো সরকারি চাকরি করে। যখন যে সরকার আসে তাকে সার্ভ করে। এমনকি ইউনূস সাহেবের শপথ অনুষ্ঠান, যে শপথ অনুষ্ঠান কোনো সাংবিধানিক ভিত্তি নাই, কিন্তু সেই অনুষ্ঠান যিনি পরিচালনা করেন ক্যাবিনেট সেক্রেটারি, তার বিরুদ্ধে মামলা। কেউ বাদ যায়নি তাদের অত্যাচার নির্যাতনে। অথচ গরিব মানুষ অবহেলিত। বন্যা গেল, ঘূর্ণিঝড় গেল, জলোচ্ছ্বাস কোনো কিছুতে মানুষকে সাহায্য করেনি। মানুষের কাছে টাকা তুলেছে, নিজেরা খেয়েছে। আর আমার সামাজিক নিরাপত্তার সব কাজ বন্ধ। আর সবথেকে বড় কথা, রিমান্ডে নিয়ে নিয়ে আওয়ামী লীগের নেতা কর্মীদের অকথ্য অত্যাচার করছে সামরিক অফিসার, অসামরিক অফিসার কাউকে বাদ দিচ্ছে না। সেই মেজর জেনারেল থেকে শুরু করে যাদেরকে গ্রেপ্তার করছে তাদের উপর অকথ্য অত্যাচার নির্যাতন রিমান্ডে নিয়ে করে যাচ্ছে। আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের রিমান্ডে নিয়ে নির্যাতন করিয়ে জোর করে স্টেটমেন্ট লিখে সেটা সই করায় দিচ্ছে।
একটু সাইডে যান।
এইভাবে তার অত্যাচার চলছে। কোর্টে আইনজীবী যেতে পারে না। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করলো, একজন সাধু। তার ওখানে আইনজীবী, তার আইনজীবীকে ওই শাহবাগের পরে এমন ভাবে কুপিয়েছে, আরেকজন আইনজীবীকে তো পিটিয়ে মেরে ফেলে দিল। আবার বিএনপির আইনজীবীরা বলে, জামাতের আইনজীবীরা আবার বক্তৃতাও দেয় যে কেউ দাঁড়ালে পরে তাকে লাঠি দিয়ে পিটাতে হবে।
আর এবারে যে বীভৎস ঘটনা, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করা, পুলিশ পুড়িয়েছে, পুলিশকে মেরেছে, থানা লুট করে থানায় আগুন দিয়ে পুলিশ হত্যা করেছে, প্রেগনেন্ট ওম্যানও পায়নি, রেহাই পায়নি। সাংবাদিকদের ধরে পিটিয়েছে, অত্যাচার করেছে, প্রায় 106 জনের বিরুদ্ধে মামলা, প্রায় শতখানিক সাংবাদিক গ্রেপ্তার, তাদের উপর অকথ্য নির্যাতন চলছে। এই অবস্থার মধ্য দিয়ে সবাইকে চলতে হচ্ছে। ন্যায় বিচার পাওয়ার অধিকার প্রত্যেকটা মানুষের আছে। উচ্চ আদালতের মানে আমাদের চিফ জাস্টিস, জজ, পাবলিক সার্ভিস কমিশন, মানবাধিকার কমিশন, ইলেকশন কমিশন, সবাইকে লাঠি আর বড় বড় অস্ত্র নিয়ে তাদেরকে হামলা করে ভয় ভীতিতে তাদেরকে অপমান করে তাদেরকে বিদায় দেওয়া হয়েছে। তো কোন বাংলাদেশ? ছেলে মেয়েরা শিক্ষকদের গলায় জুতো পরায়, তাদেরকে জোর করে পদত্যাগ করায়, মানে মানুষের বাচ্চাগুলির চরিত্র নষ্ট করে দিচ্ছে, একবার সবকিছু শেষ করে দিচ্ছে। ছেলেকে পায় না দেখে মা নামাজ পড়ছে, তাকে মাথা বাড়ি দিয়ে হত্যা করে। দুই চাচাতো ভাই, তাদেরকে পায় না দেখে সেই মা আর চাচি দুজনকে আগুন দিয়ে পুরো বাড়ি শুদ্ধ পুড়ে ফেলে, নাহলে 100টা স্থাপনা পুড়ে শেষ করে দিয়েছে। আবার আমার করা যে কাজগুলি যখন শেষ হচ্ছে এক এক করে, কোথাও আপনি উদ্বোধন করতে যাবেন, কেন উদ্বোধন করতে যাবে? এগুলি তো Sheikh Hasina করেছে, তখন তার উদ্বোধন করার কোনো অধিকার নাই। কারণ আমরা যে কাজ করছি সবই নাকি খারাপ, সব জ্বালিয়ে পড়ে, মেট্রো চালানো, এক্সপ্রেসওয়ে, হানি ফ্লাইওভার, বিটিভি ভবন, তারপর দুর্যোগ ভবন, দুর্যোগ মন্ত্রণালয়, সবই তো পুড়িয়েছে। তখন আমার করা ব্রিজগুলি শেষ হলে সেটা উদ্বোধন করে ক্রেডিট নেবেন। আমার করা থার্ড টার্মিনাল শাহজালাল এয়ারপোর্ট, সেটা আমি উদ্বোধন করে আসছি, তারপরে সব সেটা সব উদ্বোধন সেটা করবে, এক একটা করবে আর ক্রেডিট নেবে। এই দুঃসহ অবস্থায় মানুষকে অ্যাকচুয়ালি মুক্তি দেওয়া দরকার। কারণ আজকে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ রেহাই পাচ্ছে না। আমাদের ওলামা মাশায়েখরাও না, তাদের বিরুদ্ধে মামলা দিচ্ছে, মাজার ভেঙে ফেলছে, মসজিদ ভেঙে ফেলছে, তাদের উপর হামলা, তাদের বিরুদ্ধে মামলা। আর অপরদিকে কি দেখা যায়, আওয়ামী লীগের সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, ওলামা মাশায়েখ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ বাদ যাচ্ছে, সবার বিরুদ্ধে মামলা, সবাই আগুন দিয়ে পোড়ানো। আর জেলখানাকে খালি করছে কিভাবে? যত সন্ত্রাসী, জঙ্গি, 500 টাকা বোমা হামলাকারী, পলিয়াটিজনের সেই জঙ্গি সব তারা মুক্তি পেয়েছে, আর বাকি সবাইকে বাস আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী দিয়ে আর এই সাংবাদিক আর সাংস্কৃতিক কর্মী, ওলামা মাশায়েখ তাদের দিয়ে জেলখানা পরিপূর্ণ।
এখন আরেকটা ভয়াবহ কথা শুনলাম, এটা ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মানে থার্ড পার্ট। ফার্স্ট পার্ট হচ্ছে আন্দোলন, সেকেন্ড পার্ট হচ্ছে যে বঙ্গবন্ধু ভবন চালানো, গণভবন আক্রমণ করা, আমাকে হত্যা করা। হ্যাঁ, আমাকে হত্যা করা তাদের পরিকল্পনা ছিল। আমি মাত্র 20-25 মিনিটের জন্য বেঁচে গিয়েছিলাম। জানি না আল্লাহ আমাকে গ্রেনেড হামলা থেকে বাঁচিয়েছে। 15 আগস্ট বিদেশে ছিলাম আমরা দুই বোন, হোটেলে করা সে বিরাট বোমা হামলা থেকে বাঁচালো। আর এবারেও কিভাবে বেঁচে গেলাম আমার সাথে আমি জানি না আল্লাহর কি ইচ্ছা, কিন্তু আমার অপরাধটা কি? আমাকে হত্যা করবার জন্য এত আয়োজন, এত লাশ ফেললো এই খুনি ইউনূস, তাকে জবাবদিহি করতে হবে। আর নিজে ক্ষমতা এসে তার বিরুদ্ধে দুর্নীতির মামলা, গ্রামীণ ফোনের টাকা, গ্রামীণ ব্যাংকের টাকা মানি লন্ডারিং করছে সেগুলি, সেই মামলা, লেবার কোর্টে সে সাজাপ্রাপ্ত আসামি, শ্রমিকের মামলায় সে সাজা পেয়েছে 6 মাসের সাজাপ্রাপ্ত আসামি, সেই মামলাগুলি প্রত্যাহার করলো। আর 15 জুলাই থেকে যত হত্যাকাণ্ড, আগুন পোড়ানো, যা কিছু ঘটেছে তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। আর যত পুলিশ মেরেছে, ছাত্র জনতা মেরেছে, আওয়ামী লীগের নেতাকর্মী মেরেছে, সব মামলা আওয়ামী লীগের বিরুদ্ধে, সব হত্যা নাকি আমি করে ফেলেছি আর আওয়ামী লীগের নেতাকর্মী করেছে। আবার তাদেরকে শহীদ বলে তালিকা করা হয়েছে, ওই তালিকা যাচাই করে দেখবেন আপনারা, ওখানে আওয়ামী লীগের যে হাজার কর্মীকে আহত করলো, হত্যা করলো, আত্মীয় স্বজন মাকে হত্যা করলো, বাবাকে মারলো, ভাইকে মারলো, আওয়ামী লীগের নেতা মেয়ের হাত টুকরো করে ফেলে রেখেছে, ভয় চোটে কথা বলতে পারে না। জয় বাংলা লিখলো দেখে চাঁপাইনবাবগঞ্জ নাচোলে রায়হান ও রানা কিভাবে কুপিয়ে হত্যা করেছে এবং এই বিএনপি জামাতে সেই তারাই কিন্তু এই হত্যাকাণ্ডটা ঘটায়।